আয়ুষ কোথায় তুমি? কি অবস্থা করেছে দেখো, এগুলো কি দুষ্টুমি হচ্ছে, সব ধূপগুলো ফেলে দিয়েছে। এই সব গুঁড়া, এগুলো সব গুছিয়ে রাখো। কি হলো, সব গুছিয়ে রাখো।
গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। ভালো আছি তার সঙ্গে খারাপও আছি, কারণ আয়ুষের জ্বালায় না অতিষ্ঠ হয়ে যাচ্ছি, কি বলবো। যাদের ঘরে একটা করে এরকম পিচ্চি বাচ্চা আছে তারাই বোঝে, মানে কি বলবো, সারাক্ষণ দুষ্টুমি সারাক্ষণ দুষ্টুমি। এখন এটা করছে, একটু পর সেটা করছে, মানে যতক্ষণ ঘুমায় না ততক্ষণ আমি একটু শান্তিতে বসতে পারি, শুতে পারি, বিশ্বাস করো। তো যারা যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই বুঝবে আমার এই প্রবলেমটা। তো চলে এলাম, ঠাকুরটা দিয়ে ফেলি। তো ও না বসে আছে, ও মানে ভাবছে এখন কি দুষ্টুমি করা যায়, কী করা যায়। ওর মানে চুপ করে বসে থাকা মানে কেউ মানে বুঝে নিতে হবে যে এরপরে কিছু একটা করবে, তো নিশ্চয়ই কিছু একটা করবে। তো আমি তো এটা বুঝে গেছি। তো চলো, আমি না ফুলগুলো বার করেছি, আর ও কী করছিলো জানো, তোমাদেরকে দেখালাম না। ফুলগুলো নিয়ে না মানে কুচু কুচু করবে, কুচু কুচু করে নিয়ে খেলা করবে। তো বকেছি, এখান থেকে না চলে গেছে, তো পেছনে গিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি না এবার ধূপ ধরাবো, এক্ষুনি চলে আসবে দেখবে। আমি জানি তো ও আসবে, ধূপ মানে যতই বকি না কেন ও চলে এসছে। ধূপ যখন ধরাবো না চলে আসবে। দুটো করে ধূপ নিই, একটা মানে ঘরে দিই, একটা তুলসী গাছের কাছে দিই, তো ও একা গিয়ে দিয়ে আসবে। কিন্তু বাচ্চা বলে না, খুব বড় হয়ে গেছে। মানে তোমরা হয়তো ভাববে যে বাচ্চাকে ধূপটা দিচ্ছ মানে আগুন আছে, মানে তো কিছু হবে না, ও না সব জানে, গিয়ে তুলসী গাছের কাছে গিয়ে ঠিক দিয়ে চলে আসবে। তো রোজ দিন সন্ধ্যেবেলার সময় ও গিয়ে দিয়ে আসে, দুপুরেও ও যদি জেগে থাকে দুপুরবেলা গিয়ে দিয়ে আসবে। হুম, তো ধূপটা দিয়ে আবার চলেও এসছে, পেছনে দাঁড়িয়ে আছে। ওই যে পেছনে একটু দেখতে পেলে হয়তো। তো আমি না শাঁখ বাজাচ্ছি বুঝলে, আর ও মুখ দিয়ে আওয়াজ করে যাচ্ছে, হাসি পাচ্ছিলো। মানে মাঝে মাঝে এত দুষ্টুমি করে না, মানে মাঝে মাঝে বকতে গিয়েও আমার হাসি পেয়ে যায়। তো এখন না আমি বানিয়েছিলাম একটু ডালিয়া, ডাল দিয়ে বানাই, তো বাচ্চাদের পক্ষে বেশ ভালো। তো দুপুরে এটাই খাওয়াচ্ছিলাম। তো রোজ দিন দুপুরে এটা খাওয়াই না, এক একদিন চেঞ্জ করে দিই। তো তার সঙ্গে দিয়েছিলাম একটু ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধ না ও আবার মানে কুসুমটা না খেতে পারে না, গলায় আটকে যায়। তাই না কুসুমটা সাদা অংশটা না একটু ভালো করে মাখিয়ে দিয়ে গোল করে দিচ্ছিলাম। তো খাবে না খাবে না কি বলবো, দেখো দেখছো কীরকম জোর করছে তবু খাচ্ছে না। আসলে এক একটাই প্রবলেম, খেতে চায় না। জানি না ও কবে খাবে আর কী করলে খাবে, কী দিলে খাবে। ও সব রকমভাবে চেষ্টা করা হয়েছে, খায় না। যখন খুব খেতে পায় তখন খায়। হ্যাঁ, তোমরা হয়তো বলবে না খেলে কী করে বেঁচে আছে, হ্যাঁ খায় অবশ্য, কিন্তু অনেক বাচ্চাদের দেখেছি হাউমাউ করে খেতে। আসলে অমনটা না, হলে হবে না হলে না হবে, একটু আধটু ঠিক আছে, মানে আরে তোর পেটটা ভরা, মানে খাবে তো পেট ভরবে না। তো ওর না নিয়ে শুয়ে পড়েছিলাম দুপুরবেলা। তো ঘুম থেকে উঠে আমি উঠে গেছি অনেকক্ষণ আগে থেকে, ও এখনও উঠছে না।
ঘুমাতে চাইবে না, আবার কি বলবো, ঘুম থেকে যখন উঠবে, যখন ওঠার টাইম হবে তখন আবার উঠতে চাইবে না। এই প্রবলেম সবারই হয়, বড়দের হয় বা তো বাচ্চাদের তো হবে, তাই না? আর এখন ঘুমিয়ে নিচ্ছে, এখন প্রায় সাতটা বাজতে যায়। আমি শিওর আজকে রাত্রেবেলা ঘুমাবে না। আর রাত্রেবেলা সেটাই হয়েছে, ঘুমাতে চাইছে না। একটু পরে তোমরা দেখতে পাবে কীরকম দুষ্টুমি করে। তো ফ্রিজ থেকে দুধটা বার করে নিয়েছি, তো খানিকক্ষণ রেখেছিলাম বাইরে, তো ঠান্ডাটা কাটার পর দুধটা জাল করে নিয়েছি। তো বানাচ্ছিলাম সুজি আয়ুষের জন্য, তো দুধ দিয়ে সুজি বানাচ্ছিলাম। তো একটা কথা বলার আছে, বাচ্চাদের পক্ষে না সুগারটা মানে চিনিটা অ্যাভয়েড করাই উচিত। সুগার মানে চিনিটা না, চিনি না খাওয়ানোই ভালো, বাচ্চা বড় সবার পক্ষেই। তো আমি ওই জন্যে বাতাসা দিচ্ছিলাম, তো এটা আমার মনে হয়, তাই আমার মতামতটা তোমাদের জানালাম। তো যাদের ঘরে বাচ্চা আছে সুগার চিনি জিনিস অ্যাভয়েড করা উচিত। তো একটু বেশি বকে ফেললাম হয়তো, যাই হোক। তো ওর না হয়তো খিদে পেয়েছিলো জানো তো, এখন ওই জন্য না একা একা খেয়ে যাচ্ছে। কিছুটা খায় খেয়েছে, ওর মানে মোটামুটি পেট ভরেছে, খুব কিন্তু খায়নি, ব্যাস ছেড়ে দিয়েছে, আর খায়নি। তো কী বলবো, দেখো ওর মনে হয় পছন্দের কিছু একটা কার্টুন চলছিল, ওই জন্য হাঁ করে দেখছে। আমার মনে হয় কিছু একটা কাজ করার ছিল কম্পিউটারে, তো যাই হোক ওই জন্য ওর হাতে মাউসটা দিয়ে দিয়েছে। আমি কী করছিলাম আমার এখন ঠিক মনে পড়ছে না। তো আবারও বুঝলে দুষ্টুমি কিছু একটা চেষ্টা করছে, তো জোর জবরদস্তি বসিয়ে রেখেছি। তো চাইছে না, ফোনটা চাইছে বুঝলে, তো ফোনের দিকে তাকিয়ে আছে, বলছে এখন ভিডিও করছে, একটু পরে দিই। তো বলছে হ্যাঁ হ্যাঁ, মানে নাটক করে খুব একটুকুনি ছেলে, দেখছো কি বলবো, এত দুষ্টুমি করে না, মাঝে মাঝে বেশ ভালোই লাগে দুষ্টুমিগুলো। এখন তো অতটাও গরম নেই, বৃষ্টি মানে বর্ষাকাল শুরু হয়ে গেছে। দেখছো হাঁ করে দেখছে। তো রাত প্রায় হয়ে গেছে নটা, তো চলে এসে বাবা চলে এসছে। তো এনেছিল পেয়ারা বুঝলে, এমনি দুপুরে খাওয়ার জন্যে, তো ও রাতেই খেয়ে নেবে, ও খাবে তো নেবে, তো খাবে না মোটেও। সে তোমাদেরকে দেখাচ্ছে, তোমরাও খাও, তোমরা কেউ খাবে আমি জিজ্ঞেস করছে। তো দেখছো প্রায় একটা বাজতে যায়, পৌনে একটা মতো বাজে, ওর ঘুম নেই চোখে, আমার এখন ঘুম পাচ্ছে, ওর ঘুম নেই, কী বলবো। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তো এইটুকুই বলার। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। আর চলো আজকের মধ্যে গুড নাইট, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো আয়ুষ দেখছো, দেখছে, হাসছে, মানে আমি বলছি আমার ঘুম পাচ্ছে, ও শুনে ওটা হাসছে, ভাবছে ঘুম আবার কি, এখন আবার কেউ ঘুমায়, এমনই বলতে চাইছে। তো।